এল.এল.বি প্রথম বর্ষে আবেদন করার জন্য প্রথমে এনইউ ডট অ্যাডমিশনে এই লিঙ্কে প্রবেশ করার পর আমরা একদম সর্বশেষে মাস্টার্স এখানে ক্লিক করব। ডিগ্রির পরের স্টেপ উপর থেকে আমরা ক্লিক করার পর দেখুন এখানে আমরা খুঁজব masters professional. Masters professional click করার পর দেখুন আমাদের এখানে সাতটা স্টেপ রয়েছে। প্রথম অবস্থায় আমরা অনার্স বা ডিগ্রি, তো আমি অনার্স, যেহেতু অনার্স রেখে আমি নেক্সট করলাম। এবার আমাদের অনার্সের আপনার রোল চাইবে এবং রেজিস্ট্রেশন চাইবে ও পাসিং ইয়ার চাইবে, তো এটা আমরা দিব। তো এটা আমরা সঠিকভাবে দেওয়ার পরে আমাদের নেক্সট করে দেব নিচ থেকে। তো এটা আমরা সঠিকভাবে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে দেখুন আমরা এখান থেকে নেক্সট করে দিলাম। তো নেক্সট করে দেওয়ার পরে আমাদের পরের স্টেপটি আপনার ভেরিফাই অপশনটি আসবে। তো দেখুন আমাদের এখানে আমার সকল তথ্য ঠিক আছে কিনা আমরা মিলিয়ে নেব। তো আমি আমার দেখলাম আমার সব কিছু ঠিক আছে, শুধুমাত্র আমার জন্ম তারিখটা এখানে ঠিক নেই। তো এটাকে আমরা চেক টু চেঞ্জ এটার মধ্যে ক্লিক করব। আপনার যদি কোনো ভুল থাকে তাহলে আপনি চেক টু চেঞ্জে ক্লিক করে আপনি ঠিক করে নেবেন। তো আমি চেক টু চেঞ্জের মধ্যে ক্লিক করে দেখুন আমার ডেট অফ বার্থ আমি এখান থেকে ক্যালেন্ডার দিয়ে ঠিক করে নিচ্ছি। তো এটা আমি ঠিক করার পরে আমি নেক্সট করব। তো নেক্সট করার পরে এই পেজটি আসবে। এই পেজটি আসার পর আমি কোথায় ভর্তি হব সেখানে আমি ডিভিশন, তারপরে হচ্ছে আমার ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে সেই ডিস্ট্রিক্টে কী কলেজ রয়েছে ল কলেজ, সেখানে আমি সিলেক্ট করে দিব। তো সিলেক্ট করার পর দেখুন এখানে রয়েছে এই যে ল কলেজে দুইশো সিট রয়েছে, এখানে আমি রেখে আমি নেক্সট করলাম। এরপরে আমার চাবে কোটা, তো আমাদের যেহেতু কোনো কোটা নেই তাই আমি কোটা নো রেখে আমি নেক্সট করলাম। তো এরপরে দেখুন আমাদের একটা ছবি চাইবে। তো ছবির সাইজ দেওয়া আছে হাইট একশো পঞ্চাশ পিক্সেল এবং ওয়াইড আছে একশো বিশ পিক্সেল। তো এভাবে আমরা ছবিটি আমি সাইজ করে রেখেছি, আমি এটা আপলোড করে দিলাম। এরপরে আমার মোবাইল নাম্বার এবং একটি ইমেল আইডি চাবে, ইমেল আইডি চাবে। তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো এবং ইমেল আইডিটা এখানে দিয়ে আমি নেক্সট করব। এরপরে চাবে আপনার অঙ্গীকার নামা। তো অঙ্গীকার নামা এখান থেকে ডাউনলোড করে আমি ডাউনলোড করে প্রিন্ট করে হাতে লিখে তারপরে স্ক্যান করে আমরা পিডিএফ করে নিব। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন ওখান থেকে ডাউনলোড করে। তো আমি ডাউনলোড করে রেখেছি। আমি এখন জাস্ট এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে দিব। তো আপলোড করে দেওয়ার পর দেখুন এখানে আমি আপলোড করে দেওয়ার পর এই যে কমিটমেন্ট লেটার, তো এটা একশো পার্সেন্ট হয়ে গেল। তো একশো পার্সেন্ট হলে আমার প্রিভিউ অ্যাপ্লিকেশন এটার মধ্যে আমরা ক্লিক করব। তো প্রিভিউ অ্যাপ্লিকেশন পর আপনার সব সব কিছু ঠিক আছে কিনা দেখে নেবেন। দেখার পরে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো আমি সাবমিট অ্যাপ্লিকেশন এর মধ্যে ক্লিক করার পর দেখুন আমার সামনে এরকম একটি অপশন, একটা পেজ শো করবে। তো এখান থেকে জাস্ট আমি এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এটা ডাউনলোড করে নিব। তারপরে আমি যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আমি সেই স্ব স্ব করে কলেজে গিয়ে জমা দিয়ে আসবো। এবং যে টাকা ফি রয়েছে এখানে ছয়শো টাকার ফি কথা আছে, তো ছয়শো টাকা সহ এই ফর্মটা আমরা দিয়ে আসবো। পরবর্তীতে ভর্তির সময় আবার আরেকটি ফর্ম নামাতে হবে, তো এটাকে আপনার সংরক্ষণে রেখে দিতে হবে।